তো hello everyone, welcome back to my channel guys. তো আজকে দেখো, আজকে আমি কোথায় এসেছি। আসলে ব্যাপারটা হচ্ছে বিয়ে বাড়ি আছে আর কি, শীতকালে বিয়ে বাড়ি, আর সোয়েটার পরে চলে এসেছি দেখো। হ্যাঁ, এমনি নর্মাল জামা কাপড় পরে চলে এসেছি, কোনো সাজুগুজু নেই, কিছু নেই। তো সকাল থেকেই খাওয়া দাওয়ার নেমন্তন্ন আমাদের। তো এখন দুপুরবেলা, সকালবেলা টিফিন ছিল, টিফিনে আর আসিনি এত দূর। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার জন্য চলে এসেছি আমরা। তো ব্যাপারটা হচ্ছে ঘরে রান্নাবান্না কিছুই করিনি গাইস, বিয়ে বাড়ি বলে কথা, সকাল থেকে যখন নেমন্তন্ন, সকালে আসিনি তো কিছু দুপুর থেকে খাবো। তো এই দেখো এরা এখনও চেয়ার টেবিল পেতে উঠতে পারেনি, পেতে মানে খাওয়ানোর চেয়ার টেবিলগুলো পাতা হয়নি এখনও। তো সেই জন্য ভাবলাম আমরা একটু ঘুরু ঘুরু করে নিই যতক্ষণ ওরা চেয়ার টেবিল পাচ্ছে। তো আমি, আমার মা, আমার শাশুড়ি মা, আমার পুচকু, আমরা চারজনে মিলে এইদিক ওদিক একটু ঘুরু ঘুরু করে নিচ্ছি আর কি, ঠিক আছে। তো এদিক সেদিক ঘুরতে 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 তারপর আমরা খেতে চলে এসেছিলাম আবার, কেন কেন আমাদের অনেকক্ষণই ঘুরে নিয়েছি। তারপর আবার বসে পড়েছি, এসে দেখি না চেয়ার টেবিল পেতে দিয়েছে, কিন্তু এখন আমাদের খাবার দেয়নি। তো সবাই বসে আছি, মানে আসলে ব্যাপারটা হচ্ছে কেউ নেই, শুধু আমরা চারজন বসে আছি, কি আর বলবো। তারপর আস্তে আস্তে সবাই এসছে আর কি। তো তারপর দেখো প্রথমে আমাদের প্লেট দিয়ে দিয়েছে অনেকক্ষণ পরে, তো তারপরে দেখো প্লেটের সাথে গ্লাসও দিয়েছে। তো এবারে এই দেখো আমাদের পড়ে গেছে ভাত, লেবু আর নুন। তো তারপরে এই দেখো আমাদের ভাতের উপর ডাল পড়ে গেছে। তো এইবার ডাল দিয়ে খাচ্ছি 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 খাচ্ছি, তারপর দেখো ঝুড়ি ঝুড়ি আলু ভাজা দিয়েছে, ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ, ঝুড়ি ঝুড়ি আলু ভাজার সাথে ডাল ভালোই লাগে খেতে, ঠিক আছে, শীতকালে। তো এই দেখো আমি হাম করে খেয়ে নিলাম। তো খেতে খেতেই পড়ে গেল আবার ফুলকপি চিংড়ি। দেখো কি সুন্দর লাগছে না ফুলকপি চিংড়ি, হেভি লাগে ফুলকপি চিংড়ি খেতে। আহা হা হা, দেখো দেখো দেখো, অত দেখেই জিভে জল চলে আসছে, আবার আবার খেতে ইচ্ছে করছে। তারপর পড়ে গেছে ইয়া বড় সাইজের একটা কাতলা মাছের পেটি। সো এই দেখো আউচ, আমি তো মাছ খাই না, তো এটা আমি আমার মাকে দিয়ে দিয়েছিলাম।
আজকে আমরা যাচ্ছি একটা বিয়ে বাড়িতে। তো ওই দেখো লেহেঙ্গা পরেছি, ওপরে সোয়েটার পরে নিয়েছি। এখন প্রচণ্ড ঠান্ডা লাগছে, ঘরের ভিতর মানে ঘরের ভিতরেও ঠান্ডা লাগছে, এতই মানে শীত পড়ে গেছে ডিসেম্বর মাসে। তো কিছু করিনি এখনও, মেকআপ টেকআপ করিনি, চুল টুলও ঠিকঠাক করিনি, আঁচড়াইনি এখনও। তো পুরো প্রপারলি রেডি হয়ে তারপর আবার দেখতে থাকো, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। খাওয়া দাওয়া, স্টার্টার, মেন কোর্স, কী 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 মানে আছে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, খুব মজা হবে।
তো এই দেখো মোটামুটি রেডি হয়ে গেছে, ঠিক আছে। পেতনি লাগছে আমি জানি, কিন্তু কেউ কমেন্ট করবে না, ঠিক আছে। তো ব্যাপারটা হচ্ছে আমার একটু শরীরটাও ভালো ছিল না, তাই বেশি সাজুগুজু করতে ইচ্ছাও করছিল না। আর না মানে নাম মাত্র আর কি একটু সাজুগুজু করে বেরিয়ে পড়েছিলাম। আর এটা আসলে আমাদের বিয়েবাড়ির প্যান্ডেল নয়, এটা আসলে পাশের মানে প্যান্ডেল একটা হচ্ছে, ঠিক আছে। মানে এটা আজকেও বিয়েবাড়ি মানে অনুষ্ঠান হচ্ছে আর কি আমাদের পাশের মাঠেতে, তো বিয়েবাড়ির অনুষ্ঠান। তো প্যান্ডেলটা খুব সুন্দর লাগছিলো বলে ভিডিওটা করে নিলাম। আসলে ব্যাপারটা হচ্ছে ওটা আমাদের প্যান্ডেল ছিল না, হে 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 হে। তো আমরা দেখো যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, সবাই শীতের রাতে তো সবাই জ্যাকেট ফ্যাকেট অনেক কিছু গায়ে দিয়ে চলে আসে। আর আমার তো হেভি জোর ঠান্ডা লাগছে, কেন জানি না আজকে আমার একটু বেশিই ঠান্ডা লাগতেছে। তো এই দেখো আমরা প্রথমত চলে এসেছি আমরা বিয়ে বাড়ির সামনে, কী মজা কী মজা। তো এই দেখো এবার আমরা ঢুকবো।
তো এই দেখো মানে সকালে দেখেছিলাম কেমন, আর দেখো রাতে দেখো কেমন। <laughs> সকালে প্যান্ডেল হয়নি, আর রাত্রে দেখো একদম ঝাঁকানাকা প্যান্ডেল হয়ে গেছে। আর দেখো লাইট ফাইটও লাগিয়ে দিয়েছে, ঠিক আছে। তো চলো এবার ভিতরে ঢোকা যাক আস্তে আস্তে। তো নিচে খাওয়া দাওয়া আর ওপরে আছে আর কি বিয়ে টিয়ে হবে। এটা আসলে মেয়ের পক্ষ, আমরা হলাম মেয়ে পক্ষ, ওকে। তো এই দেখো আমরা তো প্রথমে গিয়ে স্টার্টার মানে খেতে আরম্ভ করে দিয়েছি, মোমো স্টল লাগিয়ে দিয়েছে, আহা হা। শুধু স্যুপটাই দেয়নি, বাকি সব কিছু দিয়েছিলো মোমোর সাথে। আর এইদিকে অনেক কিছু ছিল, ঠিক আছে, ভেজ পকোড়া ছিল, কফি ছিল, আর এদিকে চিকেন এ ছিল, মানে মানে আর কি পকোড়া ফকোড়া ছিল, অনেক কিছু ছিল। আমরা তো তখন গিয়ে মোমো নিয়েছি টপাস করে। আমার ছেলেকে বললাম খাবি বাবা, ও এখন আইসক্রিম খাবে বলে লাফালাফি করছিলো। আসলে আইসক্রিমেরও স্টল দিয়েছিলো। আর ওইদিকে ফটোশ্যুট হচ্ছে আর কি, ঠিক আছে, ওইদিকে কোণে আছে, আর ফটো শ্যুট হচ্ছে ওইদিকে আর কি, সবাই ফটোশ্যুট করছে। আর আমরা তো আমাদের কি, আমরা তো খেতে গেছি ভাই, হে হে হে। তো আমরা বসে বসে খাচ্ছিলাম, কী আর করবো বলো। আর এ দেখো এখানে দেখো সবাই মিলে ফটোশ্যুট করছে, কি দারুণ লাগছে তাই না, খুব সুন্দর লাগছিল সবাইকেই, শুধু আমাকে ছাড়া। হুম হুম। তো এই দেখো তারপরে দেখো আমার ছেলেটা চলে এসছে আইসক্রিম নিয়ে, আইসক্রিম খাচ্ছে।
এই দেখে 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 দেখে, এই দেখে দেখে দেখ, আমার দিকে তাকা, আমার দিকে তাকা। কাকিমা, পচা দাদা আইসক্রিম খাচ্ছে, পচা দাদাকে এখন মারবা।
তো এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি সব কিছু। এই দেখো এখানে সবাই বসে আছে লাইন দিয়ে, দেখো আমরা সবাই বসে আছি, আমরা সবাই বসে বসে খাচ্ছি, আর আমিও সবাই ভিডিও করছি। আর ওই সাইডটা করে হচ্ছে বিয়ের তোড়জোড়। তো এখনও আপাতত বর এসে পৌঁছায়নি, বর আসছে শুনলাম। আর ওই দেখো এখানে এখনও সব ফটোশ্যুট হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, আর আমরা দেখেই যাচ্ছি, দেখেই যাচ্ছি। তো এই দেখো, সবাই আছে এখানে, অনেকেই আছে, ঠিক আছে। অনেককে আমি চিনি, অনেককে চিনি না, বাদ দাও, হে হে। তো এই দেখো তারপর মনে হয় আস্তে আস্তে বরযাত্রীরা আসছে, কি জানি এখনও আসছে কি আসেনি, আমিও জানি না কি বলবো। এই দেখো তারপর আমরা শুনতে পেলাম যে বর আসছে, বর আসছে। তো এই দেখো বরের গাড়ি চলে এসছে, একদম ফুল টুল দিয়ে সাজিয়ে নিয়ে চলে এসছে, আহা হা হা। তো এই দেখো এখন বরকে বরণ করে ভালো করে মানে আনা হচ্ছে, এখানে বরণ টরণ চলছে আর কি দেখো।
দেখতেই পাচ্ছি না কাউকে। ওই দিক দিয়ে যাও, দেখতে পেয়ে যাবে। এইটা দিয়ে, এইটা দিয়ে যাও। দেখি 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 দেখি। এবার আমি একটু।
তো এই দেখো এবার বিয়েও স্টার্ট হয়ে গেছে। এই দেখো কনে বসে পড়েছে বিয়েতে, ঠিক আছে। তো এখানেও মানে বিয়ে স্টার্ট হয়ে গেছে এখন, মানে আর কি রীতিনীতি সব কমপ্লিট করা হচ্ছে, ঠিক আছে। তো সব কিছু প্রপারভাবে হোক, আমরা তো বেশিক্ষণ ছিলাম না, তো সব কিছু আর কি শ্যুট করা হয়নি। তো আমরা মানে বিয়েতে ওরা বসে গেছে আর আমরা এখানে খেতেও বসে পড়েছি, ঠিক আছে, ব্যাপারটা এটাই। তো এই দেখো মেনু কার্ড তোমরা পোস্ট করে দেখে নাও কী কী আছে, ঠিক আছে। আমি তো সব কিছু বলতে পারছি না, দেখাতে পারছি না। তারপর এই দেখো আমার তো মনে হচ্ছিলো আমাকেই মানে জঘন্য দেখতে লাগতেছে, কী আর বলবো। দেখো তেমন সাজুগুজু করিনি, নর্মাল এসেছি। আর চুলের কী অবস্থা ভাই, আমার কী বলবো, মানে বিয়ে বাড়ি এসেছি না আমি কোথায় মানে এসেছি আমি সেটাই বুঝতে পারছি না। কেন কিনা মানে আমাকে দেখেই মনে হচ্ছে ঘাটের মরা, মানে আমি মানে নিজেই সাজিনি, বাকি সবাই সেজে এসেছে, কী আর বলবো বলো, দুঃখের ব্যাপার। তো এই দেখো আমার ছেলেটাও করছিলো এখানে বদমাইশি, প্লেট ফ্লেট নিয়ে টানাটানি করছিলো, ভেঙে গেলে আজকে আমাকেই মানে প্লেটের টাকা দিয়ে যেতে হবে। আর এই দেখো এই একটা মানে এটা কি নাম ঠিক আমি ভুলে গেছি, ঠিক আছে। কিন্তু এটা আমার মানে মোটামুটি লেগেছে, অতটাও ভালো লাগেনি। ব্যাপারটা হচ্ছে আমি মানে মানে সবার তো সব কিছু ভালো লাগে না, ব্যাপারটা এটাই। তো এটা আমার মোটামুটি লেগেছিলো। এটার সাথে মনে হয় ছোলার ডাল ছিল, ঠিক আছে। তো এই দেখো এটা আমি তো খেয়েছি, একটুখানি খেয়েছিলাম, খেয়ে দিয়ে আর খাইনি। তারপর পনির দিয়েছিলো, এই দেখো পনিরটা অল্প খেয়েছি। তারপর দিয়েছিল ফিশ ফ্রাই, আহা হা হা, এটা খেয়েছি আমি, এটা দুটো খেয়েছি, কি মজা, আহা হা, হেভি লেগেছে। দেখো আহা হা, ভিতরে মাছ লাগে নেই, হেভি লাগে এটা খেতে ভাই, জিভে জল চলে আসছে সিরিয়াসলি। তারপর দিয়েছিল, এটা করেছিল মনে হয় ফ্রায়েড রাইস আর চিকেন, তারপর রসগোল্লা, পাঁপড় আর চাটনি খেয়ে চলে এসেছি। আর নেক্সট পরের দিনকে ছিল আমার ছেলের ফার্স্ট স্কুল, হেভি ভাই ফেটেছে আমার, ঠিক আছে। ওই দিন মানে মোটামুটি রাত হয়ে গেছিলো, 11টা 12টা বেজে গেছিলো, ঘরে এসেছি। তারপরেই যে আমাকে স্কুলে যেতে হয়েছে, মানে স্কুলে নিয়ে যেতে হয়েছে, আমার হেভি ফেটেছে। তো নেক্সট তোমাদের সাথে মানে বৌভাতের ব্লগটাও এইটার সাথেই শেয়ার করে দিচ্ছি। কেন কেন ব্যাপারটা হচ্ছে কী বলতো, মানে যেই মেয়ের বাড়ির বিয়ে ছিল, ঠিক আছে, বিয়েতেও নেমন্তন্ন আমাদের ছিল, বৌভাতেও নেমন্তন্ন আমাদের ছিল। তো বিয়ে বৌভাত সব একসাথেই তোমাদেরকে খাইয়ে দিচ্ছি, এসো। তো ব্যাপারটা হচ্ছে আমরা বৌভাতে গেলাম, দেখো এখানে প্রচুর লোকজন, আর আমরা একদম পিছনে বসেছিলাম, স্টার্টার খাচ্ছিলাম বসে বসে, বেশি কিছু শ্যুট করতে পারিনি বিয়ে বাড়িতে গিয়ে। তো ফ্রেন্ডস ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব টু my channel.